আসতেছে বড় একটা।
যা ওদিকে যা, যা। তুই খাবি? ওদিকে যা, ওদিকে যা।
পাহাড়ে ঘুরতে গিয়ে কিভাবে বানরের আক্রমণে পড়লাম সবাই একটু দেখেন, সাথে থাকেন, পাশে থাকেন। এত সুন্দর পাহাড়ি পরিবেশে এসে যা একটা ভয় পেলাম, যা ঘটলো আমাদের সাথে।
এই যে আমরা যাচ্ছি আমাদের গন্তব্যে। একটু এখানে একটু সাবধানে থাকা, মানে প্রচুর পরিমাণে বানর। তো দেখা গেছে নিজের ব্যাগ, মোবাইল, তারপরে ওদের জন্য খাওয়া দাওয়া নিয়ে আসতে হয়। এদের জন্য বিস্কিট, কলা নিয়ে আসলে ওরা খুব খুশি হয়। তো ওদের জন্য খাবার নিয়ে আসছি, সেটা রাস্তা থেকে ওরা আগেই টেনে নিয়ে গেছে। তো এই জন্য এই ক্ষেত্রে খুব সাবধানে থাকতে হয়, মানে খুব সতর্কতা, মানে খাবার দাবারগুলো খুব শক্ত করে ধরে নিয়ে আসতে হবে, কারণ আমরা ওদের এখানে বেড়াতে আসবো আর ওদের জন্য মেহমানদারি করবো না, খাবার দাবার নিয়ে আসবো না, তা তো হবে না। হাঁপাই গেছি সিঁড়ি দিয়ে উঠতে উঠতে।
আসার আগেই ওদের জন্য কলা বিস্কিট কিনে নিয়েছিলাম দোকান থেকে, আর নয়তো ওই যেখানে আমরা যাব সেইখানে প্রচণ্ড দাম নেয়। আর সেই দিন এমন বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির ভিতরে পার হলাম।
এই বৃষ্টির মধ্যে আমরা কোথায় যাচ্ছি ঘুরতে?
বদরুদ্দিন
বান্দরের মাজার। বলো বদরুদ্দিন, আপনার কোন?
বদর
বদর বদরদি আউলিয়ার মাজার।
বদরুদ্দিন শাহ আউলিয়ার মাজারে যাচ্ছি। আমরা অনেকেই সিলেটে আসি, কিন্তু দেখা যাচ্ছে যে আমরা কমন যে জায়গাগুলো সেগুলোতে ঘুরতে যাই, কিন্তু এছাড়াও সিলেটের মধ্যে অনেক জায়গা আছে দেখার মতো সুন্দর, কিন্তু বৃষ্টিতে আপনাদের সাথে খুব সুন্দর করে শেয়ার করতে পারতেছি না, ভালো করে দেখাতে পারছি না।
আউলিয়ার
আচ্ছা যাই আগে দেখি, বৃষ্টির মধ্যে আসছি, বৃষ্টি তো হবেই, কিন্তু ঘোরাঘুরি কি আর থেমে থাকা যায়? আমরা এখন ওইখানে যাচ্ছি, সবাই আমাদের সাথে থাকবেন।
গরু এদিকে ডাল
এই তো এখানে অটো আসে না, মোটামুটি অনেকটা রাস্তায় পায়ে হেঁটে যেতে হয়, তারপরে পাহাড়ের উপরে উঠতে হবে। কিন্তু বৃষ্টির মধ্যে একটু কষ্ট, শীতের সময় এখানে ঘুরতে মজা, কিন্তু বৃষ্টিতে যেহেতু চলেই আসলাম, তো এই জায়গাটা তো আর মিস করা যায় না, সেই জন্য। এই ফুলটা না অনেক সুন্দর লাগতেছিল মাজারে যখন যাচ্ছিলাম, সেজন্য এই ফুলটার একটু ভিডিও করে। এই তো মাজারের কাঙ্ক্ষিত সিঁড়িতে চলে আসলাম। এখন অনেকগুলো সিঁড়ি পার হয়ে যাইতে হবে।
এটি ধরে না বাবা, এমনি হাঁটো। পাহাড় এটা কিছু না, পাহাড় আরো সামনে আছে।
এই যে আমরা একদম বানরকে দেওয়ার জন্য এক আটি কলা নিয়ে আসছি, সেটা ওরা থাপা দিয়ে নিয়ে চলে গেছে। অ্যাকচুয়ালি আমরা মূলত এখানে আসছি হচ্ছে যে এই শাহ বদরুদ্দিন শাহ আউলিয়ার মাজারের মধ্যে না অনেক ধরনের বানর থাকে, অনেক বানর। এই বানর দেখার জন্য আসছি। তো আমার ভাগিনা, আমরা কিছু কলা নিয়ে আসছিলাম, ও এত হালকাভাবে ধরছে সেগুলো থাপা দিয়ে নিয়ে চলে গেছে। যাক, দৃশ্যটা আমি ভিডিও করতে পারি নাই। এই যে বেচারা
ওই যে খাইতেছে না। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা,
কলাগুলা আর ও ওইখানে চলে
আর
ওই যে খাইতেছে।
গেছে।
তোমার ইয়া দেখিয়া, আচ্ছা
ওই যে দেখেন,
তোর আনার ভঙ্গি দেখা
তোমার ভঙ্গিমা ভঙ্গিমা দেখিয়া।
কোন দাইছে? ওই যে একটা, ওই যে তোর আগে আরেকটা, ওই যে তোর আগে আরেকটা।
এই ওই দিক বাইরে পুকুরে বাইরে।
দুইটা তিনটা
হ্যাঁ ওই যে লুকায় নিয়ে নিচ্ছে, খাবার তো পাই না।
এই সিবাতে পারি।
আসলে ব্যাগে হারে সাইড করে না তো ব্যাগ দুটো টান দিব, আজকে মাথা নষ্ট করে ক্ষুধা লাগছে।
দেখি বাবা কই,
এই যে ভিতরে আছে।
দেখি তোমারটা।
এক
এই ভিডিওতে আমি আপনাদেরকে সব কিছু ন্যাচারালভাবে দেখানোর চেষ্টা করেছি এবং সব কিছুই ন্যাচারাল রাখার চেষ্টা করেছি। পাহাড়ের ঝিমিঝিমি শব্দ, বৃষ্টির টিপ টিপ শব্দ, সব কিছুই আমি আপনাদের জন্য ন্যাচারাল রেখেছি। আমি তো কাছ থেকে উপভোগ করেছি, আপনারা ভিডিও দেখে উপভোগ করেন।
লাগে
আম্মা গো, আয় হায়
এখানে সুরমা গেট থেকে অটোকে বললেই হবে, অটো সিএনজি বললেই হবে যে আমরা বদরুদ্দিন শাহর মাজারে যাব, তাহলে নিয়ে আসবে আপনাদের সবাইকে।
আমার নাম আর আমার নাম লিখলাম, ওই বাঁশ দিয়ে দেয়।
এই হচ্ছে বিশাল পাহাড়।
এদিকে বাঁশ দিয়ে নাম লিখে থুয়ে গেছিলাম।
হ্যাঁ, কিন্তু সেই বাস এখন ঠাস হয়ে গেছে।
হৃদয় ঠিক আছে, ছাতা মাতা যা নেরা কলা দি
একজন সাধু বাবা, উনি হচ্ছে ওষুধে কোনো গাছ টুকাচ্ছে।
আমার একটা দিয়ে
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। জি মা, দেখি দেখি দেখি।
তোর নাম তো
আর বিস্কিট তো নিয়ে আসলাম না।
না নিব না, নিব না,
জি বাবা,
আম্মু, এখানে দেখো এই গাছগুলো
জানা দা।
কচু পাতা না এখন না।
নিবা ওটা, এই যেগুলো সুন্দর সুন্দর।
আচ্ছা নেওয়া যাবে, যা।
ওই যে দেখেন, প্রথমত বিসমিল্লাহ বানর চলে আসছে, আমরা একটু ভয় পাচ্ছি, আল্লাহ ভরসা।
ওই যায় করছে
বানর কুকুরের ভয়ে।
এমন হয় রাজা রাজা রাজা,
জাকির ভাই ভিতরে
এই রাজা।